গোবিন্দভোগ চাল আর মুগ ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা হয়েছিল। তারপর কড়াইয়ে সাদা তেল গরম করে তার মধ্যে ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে নেওয়া হলো। তারপর গরম তেলে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে ভালো করে ভেজে নেওয়া হলো। তারপর আদা থেতো করে নিয়ে তারপর সেই থেতো করা আদা দিয়ে ভালো করে নাড়িয়ে নেওয়া হলো। তারপর গোটা কাজু কিশমিশ দিয়ে ভালো করে ভেজে নেওয়া হলো। ভাজা হয়ে গেলে জল ঝরিয়ে রাখা আতপ চাল দিয়ে দেওয়া হলো। তারপর জল ঝরিয়ে রাখা মুগ ডাল দেওয়া হলো। দুটোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর স্বাদ মতো লবণ, দু চামচ হলুদের গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে চাল আর ডালের থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপর গরম করে রাখা জল ঢেলে দিতে হবে। তারপর দশ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। দশ মিনিট পর এসে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। তারপর আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে আবার নাড়িয়ে নিতে হবে। আমাদের খিচুড়িটা হয়ে এসছে, দেখুন। তারপর কিছুটা গরম মশলা দিয়ে একটু ঘি দিয়ে আবার নাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে নামিয়ে রাখতে হবে। দেখুন আমাদের ভুনো খিচুড়ি সার্ভ করার জন্য রেডি। সবজিগুলো ভালোভাবে কাটা হয়ে গেছে। এরপর আমরা সবজিগুলো ভালো করে ধুয়ে নেব। সবজিগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে কড়াইয়ে সাদা তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপর গোটা জিরে দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দেবো সব।
দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। এরপর স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আদা থেতো করে আদা দিয়ে দেব। এরপর এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢেকে রাখবো। আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর এসে ঢাকনা সরিয়ে সবজিটি ভালো করে ভেজে নেব। লো ফ্লেমে সবজিটি বারবার করে ভেজে নিতে হবে যাতে কড়াইয়ে লেগে না যায়। ব্যাস, আমাদের লাবরা রেডি। এরপর নামিয়ে রাখবো।